গাইজ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজ হলো এটা, দেখো এই জায়গায় যে চিহ্নটা ছিল সেই চিহ্নটা কিন্তু উঠা দিছে গেরেনা। তো গাইজ, এই জায়গাটা নিয়ে সবার আগে কিন্তু আমি ভিডিও বানাইছিলাম, এর জন্য আমাকে নিয়ে অনেক বড় বড় সেলিব্রিটিরা রোস্ট করছিল, আরো অনেক খারাপ খারাপ কথা বলছিল, আমি নাকি লাইক ভিউর জন্য এ সমস্ত করতেছি। হ্যাঁ ভাই, বুঝলাম যে আমি লাইক ভিউর জন্য এ সমস্ত করছি, তাহলে গেরেনা আবার এটা উঠা দিল কেন? তো আজকে আমি ওই সমস্ত সেলিব্রিটিদেরকে বলতেছি, ভাই দেখো এই জায়গাটা থেকে কিন্তু চিহ্নটা উঠা দিতে গেরেনা বাধ্য হয়েছে। এই জায়গাটাতে যে চিহ্নগুলো দিছিল কিছুটা হলেও আমাদের পবিত্র কাবা শরীফের সাথে মিলছিল, এই জন্যই কিন্তু গেরেনা আবার এটা তুলে নিছে। তো ভাই, এই সবকিছু সম্ভব হয়েছে কিন্তু তোমাদের জন্য, কারণ তোমরা এটা বেশি বেশি শেয়ার করছো, প্রতিবাদ করছো, এর জন্য এটা সম্ভব হয়েছে। তো গাইস, তোমাদের কাছে আমার একটাই আবদার, আগের ভিডিওটাতে তোমরা 35,000 কপি লিংক শেয়ার করছিলা, এই ভিডিওটাতে তোমরা তার থেকে বেশি কপি লিংক শেয়ার করো, কারণ আগের ভিডিওটা দেখে যারা আমাকে খারাপ ভাবছে, গালাগালি করছে, আমাকে নিয়ে ট্রল করছে, তাদের সামনে যাতে এই ভিডিওটা পৌঁছায়, তারা যাতে বুঝতে পারে আমি কোনো গুজব ছড়াইছিলাম না। আল্লাহ হাফেজ।